Africa মহাদেশ থেকে আরও একটি দল ২০২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল। দুই দিন আগে মোহাম্মদ সালাহ'র দেশ মিশর নিশ্চিত করেছিল বিশ্বকাপ। বৃহস্পতিবার সোমালিয়াকে ৩-০ গোলে হারিয়ে বিশ্বকাপ নিশ্চিত করল Algeria. Algeria ২০তম দেশ যারা আগামী বছর বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে। সোমালিয়াকে হারানো ম্যাচে Algeria র হয়ে দুইটি গোল করেন মোহাম্মদ আমুরা ও একটি গোল করেছেন ম্যানচেস্টার সিটির সাবেক তারকা রিয়াদ মাহরেজ। ২০১৪ সালের পর আবারও বিশ্বকাপ খেলতে যাচ্ছে Algeria. এর আগে ১৯৮২, ৮৬, ২০১০ এবং ২০১৪ সালের বিশ্বকাপ খেলেছিল Algeria. ২০১৪ বিশ্বকাপে তারা শেষ ১৬তেও খেলেছিল। এদিকে এরই মধ্যে ২০২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে এশিয়া থেকে অস্ট্রেলিয়া, ইরান, জাপান, জর্ডান, দক্ষিণ কোরিয়া এবং উজবেকিস্তান। আফ্রিকা থেকে টিকিট পেয়েছেন Algeria, মিশর, মরক্কো এবং তিউনেশিয়া। দক্ষিণ আমেরিকা থেকে বিশ্বকাপ নিশ্চিত করেছে Argentina, Brazil, Colombia, Ecuador, Paraguay এবং উরুগুয়ে। আর ওশেনিয়া মহাদেশ থেকে এখন পর্যন্ত বিশ্বকাপের টিকিট কেটেছে কেবল নিউজিল্যান্ড। আর তিন আয়োজক দেশ কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র তো আছেই। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.